হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই ভালোই আছেন। আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য আর কি ইউটিউবে এই ভিডিওটা আপলোড করলাম। আপনারা সবাই দেখবেন এবং আমার পাশেই থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে সেই বিষয়ে আপনারা লাইক কমেন্টে আমাকে জানাবেন। পরবর্তীতে যদি কোনো ভালো কোনো কিছু আপনাদের দেখার মন চায় বা জানার মন চায়, আপনারা লাইক কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে জন্যে আজকের ভিডিওটা বানানা সেটা হচ্ছিল মাঠের ধানের সম্পর্কে একটু আপনাদেরকে বলতে চাই। আমাদের মাঠের ধানগুলো অনেকটা হলুদ হয়ে গেছে, এমনকি কাস্তর গামরও হয়ে গেছে ধান। আপনারা কি কি করবেন এই বিষয়ে আপনাদেরকে একটু আমার ভিডিওটা দেখতে হবে এবং ভালো কিছু এখান থেকে জানতে পারবেন। কারণ আমরা মাঠ পর্যায়ে কৃষক, অরিজিনালভাবে যেটা হবে আমরা সেটাই আপনাদেরকে জানাতে পারবো। বাড়ি বাড়ি গিয়ে তো আর বলা সম্ভব হয় না, আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে আর কি দেখানোর চেষ্টা করছি। কারণ এখন আধুনিক যুগ, সবার হাতে হাতে স্মার্টফোন, সবাই নেট ব্যবহার করে, সবাই ইউটিউব দেখে। তো আমার ভিডিওগুলো দেখতে এবং ভালো কিছু পরামর্শ সবগুলো জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট দিবেন। সবার উদ্দেশ্যে আমি আপনাদেরকে কিছু কথা বলে যেতে চাই। এই যে ধান মাঠে এখন ক্যাস্তর গামর এসেছে, আপনারা কি কি করবেন? প্রথম অবস্থায় আপনার ধান কাস্তর গামর যদি ধানের পাতা মরে যায়, কারণ এখন ওয়েদার অনেকটা আপনাদের মানে তিরিশ একত্রিশ ডিগ্রি যাচ্ছে, যেহেতু ওয়েদারটা অনেক গরম, এই জন্য আপনারা প্রথম অবস্থায় ধানের পাতা যদি হলুদ হয় পাঁচশের করে ইউরিয়া দিবেন, সাতশের আটশের জমি বুঝে পটাশ দিবেন, তাহলে আপনাদের কিছুটা ধানের পাতা মরার থেকে রক্ষা হবে। বিশেষ করে আবহাওয়াটা একটু নরম হতে হবে এবং সার দিতেই হবে। কাস্তর গামর সময় সার দিলে আপনাদের অনেক সুবিধা, ধানের পাতাগুলো মোটা হবে, শীষগুলো বড় হবে, এমনকি ফুলে বাড়ানোর সময় আপনাদের সব শীষগুলো একসাথে বাড়াবে এবং শীষগুলো বড় হবে, তাতে আপনি ফলন ভালো হবে, আপনি লাভবান হবেন। আর আর একটা বিষয় সেটা হলো কাস্তর ধান হওয়ার পরেই আপনারা সেনজেন্টারের অ্যামিস্টার টপ, শফিক কম, এমনকি কারেন্ট পোকার ওষুধটা আপনারা দিয়ে দিবেন প্রথম অবস্থায়। শীষ বেড়ে গেলে আর একবার আপনারা ফুলের ওষুধ দিবেন, অ্যামিস্টার টপ দেন, নাটিভো দেন বা সিলেট প্লাস দেন, অনেকে অনেক গ্রুপ ব্যবহার করে, যাই যেটা দেয় দিবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ধান ভালো হবে, আপনাদের আর টেনশন করতে হবে না, আবাদগুলো খুব সুন্দর হবে, ফলনশীল হবে। আর আর একটা কথা, সেটা হচ্ছিল ধানের জমিতে আপনারা যখন ওষুধ দিবেন, কারুর যদি আপনারা ওষুধ দেওয়ার ঢোপ বা কন্টেনার বা জার্সি বলেন, যেটা কারুর থেকে যদি চায় আনেন, তাহলে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। কেন কারণ অনেকে অনেক কাজ এই ঢোপ দিয়ে ওষুধ দেওয়া মিশিং, স্প্রে মিশিং দিয়ে কাজগুলো করে থাকে। যেমন ঘাস মারা ওষুধ দেয়, যেমন বিন্না পোড়া বলে আমাদের এলাকায়, ঘাসগুলো মরে যায়, ওগুলো দিয়ে ধুয়ে রাখে না, কারণ তার কাজই হচ্ছিলো ঘাস মারা ওষুধ, পুকুরে ব্যবহার করে, এখানে ওখানে ব্যবহার করে রেখে দেয়। অনেকে চায়া চিন্তা নেয় আর কি জমিতে ওষুধ দেয়। যারা দুই বিঘা এক বিঘা লাগায় তারা তো আর ঢোপ টোপ কিনে না, কিন্তু তারা যখনই আনবেন সেগুলো ঢোপ ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে ফাইন করে মানে পরিষ্কার করে আপনারা জমিতে ওষুধ দিবেন। যদি না দেন, যদি ভালো করে না ধোয়া না নেয়, আপনি ওষুধ মিশাবেন, ভালো ওষুধই দিচ্ছেন, অথচ ধানের দিবেন, ধানের পাতা শীষ যা আছে একদম পুড়ে যাবে, আপনি অনেক লস খাবেন। সেই জায়গাতে আপনি তো লাভবান হতেই পারবেন না, সেই জমি ধানও আপনাদের আর কাটা লাগবে না, একদম পুড়ে যাবে। এমনকি গ্যাস লাইট দিয়ে আগুন যদি লাগাই দেন তাও সব পুড়ে সার সাফ হয়ে যাবে সব কিছু। আপনাদেরকে অনেক কিছুই বোঝানোর আছে, জানার আছে, বলারও আছে। আপনারা সবাই পাশেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের যদি আরও কিছু ভালো জানার থাকে বা ইয়ে থাকে, আপনারা আমাকে লাইক কমেন্টে জানাবেন। আমি সবাইকে যেটা ভালো পরামর্শ, যেটা আমি জানি বা আমরা কৃষক মানুষ যেটা করলে ভালো হবে সেটা আপনাদেরকে পরামর্শ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।